কক্সবাজারে যেমন ধরেন যারা হিরোইন টেরোইন ড্রাগের ব্যবসা করে ওদেরকেই সব দল মনোনয়ন দেয়, তারা মনোনয়ন চায় বেশিরভাগই। আবার চিটাগং পোর্টে যারা করে, পোর্টে তারা ব্যবসা করে, লিগালি ব্যবসা করে, তারা কিন্তু নমিনেশন চায়। দেখেন যার যার ইন্টারেস্টে। নো, রাজনীতি ওরাই করবে, নেতা ওরাই হবে। যারা রাজনীতি মনে করবে সোশ্যাল ওয়ার্ক করবো আমি, আমার এখান থেকে এই রাজনীতি থেকে আমি কোনো টাকা আর্ন করবো না, কোনো ব্যবসা আর্ন করবো না, ইলিগাল ব্যবসা করবো না, আমি রাজনীতিকে আমি ব্যবহার করবো না। আমার মনে হয় যে এটা যদি আমার রাজনীতিবিদদের মধ্যে আনতে পারি, বাংলাদেশ অনেকটা ঠিক হয়ে যাবে। সমস্যা তো রাজনীতিবিদদের মধ্যে। আরে চুরি করে কম আমলারা, সচিবরা চুরি করে, ইঞ্জিনিয়ার চুরি করে, রাজনীতিবিদরা সামান্য কমিশন পায়। আর ধরা খাওয়ার সময় কিন্তু এই মন্ত্রীরা ধরা খায়, নেতারা ধরা খায়, আমলারা বাইতে যায়। কেন এই রাজনীতিবিদদের যে মন্ত্রীদের রাজনীতির মানসিকতা যে আমি একটু টাকা ইনকাম হবো, অবৈধ ইনকাম করবো, তাহলে কিন্তু বিপদটা হয় না, দেশের দুর্নীতি হয় না। আমি মনে করি রাজনীতি একটা পবিত্র জায়গা, সোশ্যাল ওয়ার্ক। যারা দুর্নীতি, যারা অনেক টাকার মালিক হতে চাও রাজনীতি ব্যবহার করি, যারা দুর্নীতি করবা, স্বর্ণ চোরা, অনেক এমপি আছে স্বর্ণ চোরা জড়িত। কেন তোমার রাজনীতি করছো? রাজনীতি তুমি করছো কেন? এই যে সোনা চ্যালেঞ্জ করবে, এই জন্য রাজনীতিকে ব্যবহার করছো। নো, তোর যে রাজনীতি না, সোশ্যাল ওয়ার্ক না। You must be honest. যদি আওয়ামী লীগ করে, বিএনপি করো, যে দলই করো, তুমি অনেস্ট, তুমি হতে হবে। তোমাকে কেউ বলতেছে না তুমি এমপি মন্ত্রী হও। যার এই স্যাক্রিফাইস করার মানসিকতা আছে, আমার জীবনটা, আমার সময়টা, আমার সেই সময়টা দেবো আমি, সে স্যাক্রিফাইস করবো জাতির জন্য, আমার পরিবারের বাইরে মানুষের জন্য কাজ করবো, সোশ্যাল ওয়ার্ক, শুধু স্যাক্রিফাইস, তারাই নেতা উচিত। আমার মনে হয় আমাদের এখন সময় আছে সকল রাজনৈতিক দলের, সকল রাজনৈতিক দলের চিন্তা করার, কারা রাজনীতি করবে। রাজনীতি সবার জন্য নয়।